আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে শুক্রবার, জুমা পড়তে যাচ্ছি। খুবই সুন্দর সানি একটা ডে, বাসে চলে আসছে অলরেডি।
স্যাড পার্ট হলো অলমোস্ট দুই মাস পর আমি জুমা পড়তে যাচ্ছি। গত দুই মাস এভরি ফ্রাইডেতেই কাজ ছিল। পার্সোনালি আমি মনে করি জুমাটা খুবই ইম্পর্ট্যান্ট। জুমা পড়ার পর একটা কামনেস ফিল হয়, একটা ফুলফিলমেন্ট পাওয়া যায়, মনে হয় কিছু একটা ভালো কাজ করছি। দেশের বাইরে স্টুডেন্টদের এই টাইপের অনেক লেভেলে স্যাক্রিফাইস করতে হয়, তাই দুই মাস জুমা মিস করাটা একেবারে আনইনটেনশনাল।
অলরাইট, এখন মাত্র জুমা শেষ করে বের হলাম। এখন কি করব জানি না। আমার কাছে কোনো খাওয়া নেই, এরকম মাঝে মাঝে খাওয়া দেই অ্যান্ড ওরা ভাবছে আমার কাছে খাওয়া আছে, but I don't have, sorry. আজকে সব কিছু বন্ধ কারণ ক্রিসমাসের ব্রেক চলতেছে। সরি গাইজ, নেক্সট টাইম ইনশাআল্লাহ। তাও আমি খুঁজে দেখবো যদি কিছু ওপেন থাকে, I will definitely bring for you guys.
এরকম আমি অনেকগুলো ভ্লগ স্টার্ট করি, কিন্তু তারপরে আর তেমন কিছু ইন্টারেস্টিং করা হয় না, যার কারণে এই ভ্লগগুলো আর কখনোই কমপ্লিট হয় না। Stavanger সিটিটা এমনিতেই অনেক ছোট, খুবই কোয়াইট। তার উপর যখন হলিডে সিজন হয় তখন পুরাই ঘোস্ট টাউন হয়ে যায়। আমি মনে করি Stavanger হচ্ছে আমার মতো ইন্ট্রোভার্টসদের জন্য পারফেক্ট একটা সিটি। এই এমটিনেস, এই quiet streets, I absolutely adore this.
এই মাসটা যে কিভাবে গেছে একমাত্র আল্লাহই জানে। পুরো ডিসেম্বর মাসটা এত বেশি কাজ করছে, মনে হচ্ছে তার পুরো ডিসেম্বর মাসটা মুরগি ভাজতে ভাজতে শেষ হয়ে গেছে। অ্যান্ড ইয়া, তেমন কিছুই করা হয়নি। আর যে সময় অফ থাকে তখন জাস্ট শুয়ে থাকি, রেস্ট নিই অ্যান্ড সামওয়ান ডুইং that. আজকে ফাইনালি অনেক দিন পরে একটা ছুটি পাইছি। ছুটিটা হচ্ছে এখন ক্রিসমাসের break, so back to back তিন দিন ছুটি। যদিও আজকে ছুটির লাস্ট দিন, গত দুই দিন জাস্ট শুয়েছিলাম। অ্যান্ড আজকে পুরো সিটিটা একেবারেই খালি, কোনো মানুষই দেখা যাচ্ছে না। হাতে গোনা অল্প কয়েকজন আছে যারা I think tourist. পুরো একেবারে ঈদের একটা ভাইব, ঢাকা শহর যেরকম পুরো খালি হয়ে যায়, পুরো Stavanger খালি হয়ে গেছে। এখন আসলাম একটা কালারফুল স্ট্রিট বলে এই জায়গাটাকে। খুবই সুন্দর একটা জায়গা, অলমোস্ট সবগুলো বিল্ডিংয়ের ডিফারেন্ট কালার্স। এই জায়গাটা বেশি সুন্দর লাগে যখন স্নোফল হয়।
অলওয়েজ ইচ্ছা করে সাইকেল নিয়ে বের হবো, এদিকে আসবো, একটু ঘুরবো, কিন্তু একেবারেই সময় হয় না। আর যখন অফ ডে থাকে এসব কাজ করার পর মনে হয় রেস্ট নেওয়াটাই হচ্ছে সবচেয়ে বেস্ট আইডিয়া। বাকি আর অন্য কিছু করারই সেরকম ইচ্ছা থাকে না। আরেকটা প্রবলেম হচ্ছে দিন এখন এত ছোট, সূর্য উঠে নয়টা দশটার দিকে, আবার তিনটা সাড়ে তিনটার ভিতরেই সানসেট হয়ে যায়।
Let's say যেদিন বন্ধ থাকে সেদিন ঘুমের থেকে উঠি দশটা এগারোটা, ব্রেকফাস্ট করি, রেডি হয়ে বের হতে বের হতে সময় হয়ে যায় তিনটা বাজে, অলমোস্ট সূর্য চলে যায়। সো আমি এখন পুরো শহর খুঁজে মাত্র এই মাত্র এই জায়গাটা পেলাম যেখানে একটু রোদ আছে। খুবই ভালো লাগতেছে রোদটা।
It's really relaxing, কিন্তু অনেক ঠান্ডা। এখানে একটা জিনিস, যখন রোদ উঠে তখন ঠান্ডা আরও বেড়ে যায়। এখন কারেন্টলি টেম্পারেচার হচ্ছে মাইনাস থ্রি I think, কিন্তু জায়গাটা অস্থির। এসব কিছুর জন্য অ্যাকচুয়ালি এখানে থাকতে ইচ্ছা করে। It's not about you know অনেক সুন্দর লাইফ, অনেক লাক্সারিয়াস লাইফ, বাড়ি গাড়ি, ওসব কিছুই না। জাস্ট এই এই জিনিসগুলো আমাকে শান্তি দেয়, পিস দেয়। অ্যান্ড ইয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা রিজিকে রাখছে সেটাই হবে। But I enjoyed this few years here. So you can see how cold it is. এই জায়গাগুলো বরফ হয়ে আছে, কিন্তু আফসোস হচ্ছে এবছর বরফ পড়েনি। আনফর্চুনেটলি এবছর বরফ একেবারেই পড়েনি। গত তিন বছর এই জায়গা সবগুলো ফুল হোয়াইট হয়ে থাকতো। ইভেন নরওয়ের অন্যান্য সিটি যেখানে খুব বেশি বরফ পড়ে, ওখানে তো বরফ পড়তেছে না। Stavanger থেকে পঞ্চাশ ষাট কিলোমিটার দূরে একটা জায়গা আছে যেখানে একটা স্কি রিসোর্ট আছে। ওই স্কি রিসোর্ট পুরা খালি। ক্রিসমাস টাইম, নিউ ইয়ার টাইমে যদি বরফ না পড়ে, ওই ফিলটা আসে না, ওই ভাইবটা আসে না বরফ ছাড়া। অ্যান্ড আমার খুবই পছন্দ। I mean I I cannot explain how much I love snow. Prediction দেখাচ্ছে প্রবাবিলিটি আছে নেক্সট উইক হওয়ার। I hope একটু হলেও পড়ে। And yeah, that's about it for today. খুবই ছোট্ট একটা সিম্পল ব্লগ করার ইচ্ছা ছিল। এখন বাসায় চলে যাবো। হোপফুলি I edit this, তারপরে back to same life again. এই মাসে আরও তিন দিন কাজ আছে। জানুয়ারিতে প্ল্যান করতেছি কাজটা একটু কমাই দিব। That's all for today. আল্লাহ হাফেজ।